শিবরাত্রির এতদিন পর আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিবরাত্রির ব্লগ। আমরা সবাই বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য সবাই আজকে শাড়ি পরে নিছি। সো এই যে আমার সব কিউট বোনগুলা, আমার মিমি, আমরা সবাই অটোতে উঠে পড়লাম। সো আমরা যাব শ্রী শ্রী চিবুকা দেবী মন্দিরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। সো এই যে আমরা চলে আসলাম মেলার ভিতরে। দেখা হয়ে গেল কিছু সুন্দর ফুলের সাথে। সো আমরা ফার্স্টে চলে গেলাম মা গঙ্গা দেবীর কাছে। মা গঙ্গা দেবীর পূজা করে নিলাম। মা গঙ্গা দেবীর কাছ থেকে গঙ্গার কিছু জল নিয়ে নিলাম। এখন আমরা চলে আসলাম বাবা ভোলানাথের মন্দিরের সামনে। সো দেখেন কত সুন্দর বাবা ভোলানাথের মন্দিরটি। এখানে অনেক মা বোনেরাই আসছিল বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। সো দেখেন এখানে হচ্ছে কি করা হচ্ছে বলেন তো। আমরা বাবা ভোলানাথের মাথায় জল ঢালা শেষ করে চলে যাচ্ছি মা মনসা দেবীর পূজা করার জন্য। এই যে দেখেন আমাদের মা জাগ্রত মা মনসা দেবী। তারপর আমরা চলে আসলাম হরি মন্দিরে। সব পূজা আরতি শেষ করে আমরা এইদিকে চলে আসলাম প্রসাদ গ্রহণ করার জন্য। সো দেখেন কত ভিড়, সবাই প্রসাদ গ্রহণ করতেছে। তারপর আমরা চলে আসলাম মেলার ভিতরে। এখানে বিভিন্ন ধরনের রাইড ছিল। So bye bye.